খেলা নিয়ে আইছো আজকে?
এ নিয়ে আইছি গো ছোট বলানের খেলা, বুঝছো মামা? নিয়ে আইছি ছোট বলান খেলা, নতুন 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 তো ই করতেছি, ভিউজ ভিউজ পাইতেছে না, তাই একটা দিলাম ভিউজ। দর্শকরা আমার বেশি পছন্দ করে, বুঝছো মামা? এই জন্য নতুন গ্রামে নতুন খেলা, আজব খেলা নিয়ে আইছি। তা যে ফালাইতে পারবে এরা ঘুমাইয়া ফালাইতে পারবে, তাই দেবে একটা পুচকা। বুঝছো? আমি একটা খেলা আছি, সবাই হাত তালি দেন জোরে করে। ওই আগে তুমি ফালাও। তোমার নাম কি? জোরে করে কও।
রুকসানা।
ফালাও। না তুমি পারো না, তুমি পিছনে যাও। তোমার নাম কি মানে?
রুহানা।
ফালাও। ফালাইতে পারো পিছনে।
সদাই দিব।
আরে বাবু তুমি পালাও না, আরে আসো গো, মানে তুমি ফালাও, ফালাও।
ফুচকা দিলে সদাই দিবি।
পারো না মানে তুমি যাও, ফালাও।
ফুচকা দিবি তো সদাই দিবি।
এটা দেখেন পারছে না। হ্যাঁ আজ ফেলা না ভাই।
ফুচকা দিলে সদাই দিবি।
টেডি এখন তুমি নাও, খালি না এত খালি কি করো, কাম করো সে কিছু না। আচ্ছা সবাই নাও টেডি, যাও পিছনে যাও। মানে তুমি পারো নাই, এবার তোমার ফালাইতেই হবে। এ তুমি পিছনে যাবে না, আরে ও মানে পারলো না, তুমি ফালাও মানে। এ মানে একদম বাইরে গেছে। বাবু তুমি নাও, বাবু তোমার বাইরে গেছে। তুই নি মানে পারো নাই, তুই নি মানে দেখো মানে ভাই রহেন ভাই রহেন, ফালাও ভাই, ফালাও ফালাও। তুই টেডি পারে নাই, পারে নাই, পারে নাই, মানে তুমি ফেলাও না, তুমি পারো নাই না মানে মানে তুমি পারো নাই। বাবু ফালাতে হবে, ফালাতে হবে কিন্তু এবার। এ এবার ফালাতে হবে কিন্তু একবারে। রো ভাই রো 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 দশ রো রো রেডি, এবার ফালাতে হবে। নাও টেডি, নাও নাও মানে তুমি নাও, ফালাও। এ মানে রহো মানে নাও তোমার মানে তুমি নাও, তুমি পাশে যাও মানে নাও মানে নাও নাও বাবু নাও মানে নি নাও ওকে ভাই নাও, আবার দাও টেডি দে, এখন দে তুই দে। টেডি পারে নাই গো, যাও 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 মনে আবার যাও, তুমি আবার যাও, হ্যাঁ যাও যাও। এ মানে পারে নাই, যাও মানে তুমি দাও, মা মনে পারে নাই, দাও টেডি। তখন টেডি পায়া গেছে, পায়া গেছে, মজাক মজা। নাও টেডি যাও, আবার যাও, আবার যাও, মানে নাও নাও মানে নাও নাও না পারে নাই, নাও মানে পারে নাই। আবার আছে আঙ্গুর টেডি ভাই, আবার আছে দেখেন, আবার ফালাবো। এই যে যা তুই পারস নাই, নাও মানে আবার নাও, মানে পারে নাই, নাও আবার নাও, আবার ভাই দেখেন ভাই টেডি নি, দেখেন ভাই, দেখেন ফালাবো ভাই, ফালাবো। ইয়ে তুমি নাও আর একটা নাও, নাও মানে নাও, পারে নাই মানে নাও, মানে পারে নাই। টেডি আবার আছে, টেডি পারে নাই মানে।